বুদ্ধ ধাতু জাদী জীবিত, বুদ্ধ মৃত নন। ওটা পাথরের স্তূপ নয়, লোহা কঙ্করের স্তূপ নয়। তাই জাদি বলতে বুদ্ধ। আমি প্রায় বলছি, বারবার বলবো জাতির অর্থ, কেননা আমাদের অনেকেই মানতে আই মানতে ওড়িয়া ওনার কি হয় মন্দির, জাতি মন্দির সাইসি মন্দির নয়। জাতিকে মন্দির বললে খুব ছোট বলা হয়। বুদ্ধ জাতি মানে বুদ্ধ, মন্দির বলিও না। মন্দির আমরা থাকি, বদমাইশ কতগুলো থাকি আমরা। বুদ্ধ তিনি নয়টি গুণের অধিকারী, তিনি সেই গৌতম বুদ্ধ। কত তফাৎ। তাই উদ্দেশ্য জাতি মানে মূর্তি। আবার বলতেছি, যারা ভুলে গেছেন তাদের জন্য, বুদ্ধের মূর্তিকে বলা হয় উদ্দেশ্য জাতি অথবা উদ্দেশ্যা চেতি পালিতে। বুদ্ধের ব্যবহার্য খাট, পালং, সাবেক চীবর এবং বোধি বৃক্ষ পরিভোগ জাতি, পারিভোগা চেতি। বুদ্ধ রেখে গেছেন চুরাশি হাজার ধর্মস্কন্ধ, ত্রিপিটক, ধর্ম জাতি, ধাম্মা চেতি। বুদ্ধ রেখে গেছেন ধর্ম প্রচারের জন্য, অবিশ্বাসীদের বিশ্বাস জাগ্রত করার জন্য তার দেহাবশেষ শরীরের অংশ, যেটা ছাই নয়, যেটা ছোট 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 হয়ে রয়ে গেছে। বুদ্ধ শরীর ধাতু। বলুন তো দেখি, এই চারটার মধ্যে সবচেয়ে দুষ্প্রাপ্য কোনটি? ধাতু। যেহেতু বুদ্ধের শরীর, শরীর থেকে যতটুকু ধাতু বের হয় ততটুকুই। বুদ্ধ মূর্তি তো এখানে যদি কেউ থাকেন, ইট বালি দিয়েও বুদ্ধ মূর্তি বানিয়ে ফেলতে পারেন, এক্সপার্ট, পিতলের দিয়ে বানিয়ে ফেলতে পারেন, পারেন না? এই তো বুদ্ধ মূর্তি অজস্র আছে, বানানো যায়। উদ্দেশ্য জাদি তৈরি করা যায়। পরিভোগ জাদি বুদ্ধগয়ায় গিয়া অথবা আপনার শ্রীলঙ্কা থেকে, নেপাল থেকে বুদ্ধিবৃক্ষ এনে লাগালেও তো পরিভোগ জাতি হয়। এখানেও আমরা বোধিবৃক্ষের চারা নিয়ে লাগাতে পারি, বুদ্ধকে উদ্দেশ্য করে পরিভোগ জাতি হয়। ত্রিপিটক অনেক আছে, ত্রিপিটক সংরক্ষণ করে ত্রিপিটক জাতি করা যায়, ধর্ম জাতি করা যায়, পাওয়া যায়, ছাপালেই তো বই বের হয়। কিন্তু ধাতু পারবেন আপনি করতে? আপনি পারবেন?
ধাতু হ্যাঁ বাড়ে, আপনা আপনিই বাড়ে, ধাতু বর্ধিত হয়, সেজন্য আমরা ধাতু পাই। কিন্তু আপনার কাছে বাড়বে না, আমার কাছে বাড়বে না। বারবার মতো ক্ষেত্র থাকলেই ধাতু একটা থেকে দুটা, দুটা থেকে চারটা হয়, সেজন্য আমরা ধাতু এখন পাই। তবু বুদ্ধ ধাতু দুষ্প্রাপ্য। বুদ্ধের শরীর বুদ্ধ রেখে গেছিলেন কেন? বুদ্ধ অধিষ্ঠান করে গেছেন, আমার শাসন পাঁচ হাজার বছর থাকবে। এই পাঁচ হাজার বছর আমার ধর্ম যেন মানুষে বুঝতে পারে, শ্রদ্ধায় আচরণ করে, আমার ধাতু থেকে যাক, আমার ধাতু ক্ষুদ্রানুক্ষুদ্র আকৃতি হোক। বুদ্ধ অধিষ্ঠান করেছেন বলে বুদ্ধের ধাতু ছোট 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 হয়েছে। শুধুমাত্র গৌতম বুদ্ধের ধাতু এরকম ছোট ছোট তিলের মতো, অথবা তার চেয়ে একটু বড়। আমাদের আগে যেসব বুদ্ধ উৎপন্ন হয়ে গেছেন, ককসান্দ, কোনাগমন, কাশ্যপ, অথবা শ্বেতানাঙ্কার, মেধাঙ্কার, সারণাঙ্কার, দীপাঙ্কার, এইসব বুদ্ধ ধাতু কিন্তু ছোট ছোট নয়। সেসব বুদ্ধ ধাতু অখণ্ড, মরা লাশ যেরকম, তাদের সে শরীর টুকরা টুকরা হয় নাই, আগুনেও জ্বলে নাই, কি সোনার মতো হয়ে হলুদ বর্ণের টকটকে ঝকমকে ঝিলমিল ঝিলমিল আলো বের হয়ে রয়েই গেছে। আমাদের কাশ্যপ বুদ্ধের, গৌতম বুদ্ধের আগে যিনি ছিলেন, তার শরীরও ধাতু একটা মাত্র, টুকরা টুকরা হয় নাই। কেন? অখণ্ড। তারা বেঁচে ছিলেন কুড়ি হাজার বছর, অনেকদিন বেঁচে ছিলেন, অনেকদিন ধর্ম প্রচার করেছিলেন। তাই তার শরীর ধাতু দেশ বিদেশ পরিভ্রমণ করার ধর্ম প্রচারের জন্য প্রয়োজন নাই। তাই সেসব বুদ্ধগণ অধিষ্ঠান করেন নাই। কিন্তু গৌতম বুদ্ধ বেঁচে ছিলেন পাঁচচল্লিশ ওয়া। পৃথিবীর সব জায়গায় তিনি যান নাই, যেতে পারেন নাই। তিনি জানেন আমার ধর্ম আমার নির্বাণের পরে আরো প্রসারিত হবে, প্রচারিত হবে, লোকে আমার ধর্ম পালন করবে। তবে আমি সেই শাস্তা, আমি সেই গুরু, প্রমাণ কিসে হবে? অখণ্ড শরীর যদি কাশ্যপ বুদ্ধের মতো রেখে যায়, এখানে এখানে কয়বার নিতে পারবে, কয়জন নিতে পারবে? সম্ভব নয়। তাই অধিষ্ঠান করেছিলেন, আমার অবর্তমানে আমার শরীর, আমি সে শাস্তা বুদ্ধ হয়ে ঋদ্ধি প্রদর্শন করে লোকদেরকে ধর্ম প্রচার করতে সক্ষম হোক, সেই ধাতু। তাই রাজা অশোক যখন দেশ বিদেশে ধর্ম প্রচারক প্রেরণ করেছিলেন অরহতদেরকে দিয়ে, তারা ধাতু নিয়ে গিয়েছিল। সোনা এবং উত্তরা দুই অরহত বার্মা গিয়েছিল, রাজা অশোক প্রেরণ করেছিলেন। সোনা এবং উত্তরা আমাদের ভারতবাসী, বর্মাইয়া নয়। তারা পালি কথা বলতেন, বার্মিজ কথা বলতেন না, তারা ভাষাও জানতেন না, ওখানকার লোকদের ভাষাও জানতেন না। তারা আকাশ মার্গে উড়ে গিয়ে ধাতু নিয়ে গিয়ে ওখানে বার্মাতে তদ্রুপভাবে বিভিন্ন দেশে গিয়েছিলেন। সেভাবে আমি বার্মার কথাই বলতেছি, বার্মাতে গিয়েছিলেন। ওখানকার লোকেরা, আপনারা যে বুদ্ধের শিষ্য, বুদ্ধের ধর্ম নাকি আপনারা বলছেন, কে সে বুদ্ধ কে? বার্মায় যেমন প্রশ্ন করেছিল, সব ক্ষেত্রে সব জায়গায় এভাবে নতুন মানুষেরা বুদ্ধকে যারা চিনে না, তারা সেই প্রশ্নই করেছিল, আপনাদের সেই বুদ্ধ শাস্তা কে? তখন এইরকম পাত্র হাতে এই আমাদের বুদ্ধ শাস্তার শরীর অবশিষ্টাংশ ধাতু, ইহাই আমাদের সেই গুরুর শরীরের অংশ। তিনি যে মানুষ, তিনি যে ছিলেন, এই তার প্রমাণ। হ্যাঁ, যদি সেটা ধাতু হয়ে থাকে, তোমাদের গুরু হয়ে থাকে, গুণ আছে, দেখাও যদি কোনো গুণ থাকে। তখন অরহতগণ বুদ্ধকে অধিষ্ঠান করে, বুদ্ধ আপনার ধর্ম প্রচার করতে আমরা এসেছি, আপনি ঋদ্ধি শক্তি প্রদর্শন করুন। এইভাবে অধিষ্ঠান করার পরে এই ধাতুগুলা বিভিন্ন রকমের ঋদ্ধি শক্তি, অলৌকিক শক্তি দেখিয়েছিল। যেমন কোন কোন স্থানে এমন দেখাতো যে এই ধাতুগুলা আকাশে উড়ে গেল, আলো বিচ্ছুরিত হয়ে হয়ে আকাশে উড়ে গেল, এবং সে ধাতুগুলা থেকে উৎপন্ন হলো বুদ্ধ শরীর। এক বুদ্ধ থেকে দুই, দুই থেকে চার, আট, দশ, একশো, দুশো, হাজার, যেন লক্ষ বুদ্ধ আকাশে বিচরণ করছে, এমনও দেখা গিয়েছিল। কোন কোন বুদ্ধ শুয়ে আছেন, কোন কোন বুদ্ধ চংক্রমণ করছেন, কোন কোন বুদ্ধ ধ্যানে আছেন, কোন কোন বুদ্ধ ধর্ম দেশনা করছেন। বিভিন্ন বুদ্ধ বিভিন্ন আকৃতিতে এই ধাতুগুলা থেকে উৎপন্ন হয়ে দেখাতো। কোন কোন বুদ্ধ শরীর থেকে জ্যোতি বের হতো, কোন কোন শরীর বুদ্ধ থেকে আগুন বের হতো, কোন কোন শরীর থেকে জল বের হতো, কোন কোন বুদ্ধের শরীর থেকে বিভিন্ন রকমের ঋদ্ধি। এইসব সেই দেশের লোকেরা দেখে বিশ্বাস করেছিল, তারা বুদ্ধ ধর্ম গ্রহণ করেছিল। সেই জন্যই এই বুদ্ধ ধাতু, আমি যে বুদ্ধ ধাতু এনেছি বার্মা থেকে, বার্মা সরকারের পৃষ্ঠপোষকতায়, তাদের অনুমতিতে বার্মার ভিক্ষু সংঘরাজ কমিটির সভাপতি উনি নিজেই উপস্থিত থেকে আনুষ্ঠানিকভাবে আমাকে তাদেরই ধর্ম মিনিস্ট্রির ওই হল ঘরের ভিতরে তাদের দুজন সেক্রেটারি উপস্থিত ছিল, আমাকে তিনি সংঘরাজ স্বয়ং আমার হাতে দান করেছিলেন। সেই বুদ্ধ ধাতু সহ আরো আমি মিনছান থেকে আর বুদ্ধ ধাতু এনেছিলাম। সেখানে এক জায়গায় আছে অনেক বুদ্ধ ধাতু আছে, সেইগুলাই সন্নিহিত করে স্থাপন করে এই বুদ্ধ ধাতু জাতি নির্মাণ করেছি। তাই এই ধাতু নির্ভেজাল সত্য বুদ্ধের ধাতু, সন্দেহ নাই। যদি ভেজাল হতো, মিথ্যা হতো, এ ধরনের জ্যোতি বিকিরণ হতো না, এ ধরনের সকালে ভোরে মন্ত্র শব্দ, পরিত্রাণ পাঠের শব্দ, হ্যাঁ প্রার্থনা করা শব্দ শোনা যেত না। এরকম যদি ভেজাল ধাতু হতো, স্বয়ং দান করলে অদৃশ্য হয়ে যেত না, বিভিন্ন অলৌকিক শক্তি প্রদর্শিত হতো না। তাই বান্দরবনে বুদ্ধ রয়েছেন, এই কথা বললে কি ভুল হবে? কি বলেন? বান্দরবনে বুদ্ধ আছেন কথাটা বললে ভুল হবে? সব জায়গায় বুদ্ধ আছে ঠিকই, কিন্তু বুদ্ধ শরীর ধাতু জাতি এখানেই আছে, আর কোথাও নাই। বুদ্ধ যেখানে থাকে সেখানে গিয়ে বুদ্ধের শিষ্যরা দর্শন করে আসেন। তাই এখন যেহেতু বাংলাদেশে বান্দরবানের পুলপাড়ায় বুদ্ধ আপনাদেরকে অপেক্ষা করে আছেন, আশি ফুট উঁচা হয়ে তিনি বসে আছেন, যান বুদ্ধের পদতলে একবার এই কপাল স্পর্শ করে কিছু না হোক সাত জন্ম নরক মুক্ত হওয়ার পুণ্য সঞ্চয় করে আসুন। একবার বুদ্ধকে দেখে আসুন, বুদ্ধের মধ্যে বুদ্ধের আশীর্বাদ নিয়ে আসুন।